রাষ্ট্রপতির ক্ষমা সম্পর্কিত বিধান।
শেখ হাসিনা পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্ণ হল আজ। বিচার, সংস্কার, নির্বাচন এই তিন বিষয় সামনে রেখে পথ চলার এক বছর পূর্তির দিনে সংসদ ভবনের এলডি হলে রাষ্ট্র কাঠামো সংস্কারে গঠিত কমিশন জাতীয় সনদ তৈরির অগ্রগতি জানাতে সংবাদ সম্মেলন করে।
প্রাথমিক পর্যায়ের আলোচনায় একশো সদস্যের সমন্বিত দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা অর্থাৎ বর্তমান জাতীয় সংসদের অতিরিক্ত একটি উচ্চকক্ষ প্রতিষ্ঠা।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে সাড়ে পাঁচ মাসের দুই দফা আলোচনার সারসংক্ষেপ তুলে ধরেন কমিশন সহসভাপতি অধ্যাপক Ali Riaz.
এর মধ্যে কয়েকটি বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন।
জানান, প্রথম দফার একশো ছেষট্টি সংস্কার প্রস্তাবের মধ্যে পঁচিশটিতে আপত্তির কারণে সেগুলো বাদ দিয়েছে কমিশন।
এগুলো হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রতিষ্ঠা, সংসদে নারী প্রতিনিধিত্ব, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আমরা আজকে আপনাদের কাছে এই তালিকা সরবরাহ করব।
প্রথম দফায় বাষট্টিটি, দ্বিতীয় দফায় এগারোটিতে একমত হয়েছে দলগুলো।
সময়ের স্বল্পতার বিবেচনায় আমি বাষট্টিটি বিষয় প্রথম পর্বের আলোচনায় এটা প্রতীয়মান হয় যে বিভিন্ন সংস্কার কমিশনের পক্ষ থেকে দেয়া সুপারিশসমূহের ভেতর পঁচিশটি সুপারিশের ব্যাপারে রাজনৈতিক দল ও জোটসমূহের মত পার্থক্য এতটাই ব্যাপক যে এসব বিষয়ে আলোচনায় অগ্রগতির সম্ভাবনা নেই।
দ্বিতীয় দফায় নয়টিতে ঐক্যমতে পৌঁছতে পারেনি তারা। তিরিশ জুলাই সনদের প্রাথমিক খসড়া রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়। সেখানে বাস্তবায়ন নিয়ে বেশ কিছু মতামত দিয়েছে দলগুলো। এবার দুই একদিনের মধ্যে সনদের চূড়ান্ত খসড়া পাঠানো হবে। আগামী সপ্তাহে বিশেষজ্ঞ মতামত নেবে কমিশন। জনগণ ও দেশের ভবিষ্যতের স্বার্থে সংস্কার বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান ঐক্যমত্য কমিশনের সহসভাপতি।
প্রাথমিক একটি খসড়া দেওয়া হয়েছে সকলকে, সেই খসড়া অনুযায়ী তারা মন্তব্য করেছেন। সেই খসড়া থেকে এই সমস্ত মন্তব্যের ভিত্তিতে একটি সমন্বিত পূর্ণাঙ্গ খসড়া, মনে আবারও বলি জোর দিয়ে খসড়া আমরা আবার পাঠাবো এবং আমরা আশা করছি আগামী দুই দিনের মধ্যে সেটা পাঠাতে পারব। তারই পরিপ্রেক্ষিতে যদি সকলে একমত হয় তাহলে একটা স্বাক্ষরের দিন তারিখ ঠিক করা যাবে।
ঐক্যমতের ভিত্তিতেই সব রাজনৈতিক দল জাতীয় সনদে স্বাক্ষর করবেন বলে আশা প্রকাশ করেন ডক্টর Ali Riaz.
ধন্যবাদ।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।